বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড গরম পড়েছে, একটু অসুস্থ লাগছে, তবুও প্রধান বক্তার দুই একটি কথা না বললেই নয়। সংগ্রামী ভাইয়ের আমার, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন এবং সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণের গেন্ডারিয়া থানার ছেচল্লিশ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এবং ছেচল্লিশ নং ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং জনতার কাউন্সিলর ফারুক ভাই সহ সংগ্রামী ভাইয়েরা আমার, ছাত্রদলের আজকের এই ছেচল্লিশ নং ওয়ার্ড কর্মী সভায় আসার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভাইয়েরা আমার, বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই এলাকার সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আলহাজ সাদেক হোসেন খোকা ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে আমরা সামনে ইতিমধ্যে যিনি মেয়র রয়েছেন, জনতার মেয়র, আমার রাজনৈতিক অভিভাবক ইঞ্জিনিয়ার ইশরাক ভাই যদি আজকে থাকতো এখানে, আরো আমাদের কর্মী সভা সাফল্যমণ্ডিত হতো। সংগ্রামী ভাই আমার, জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনে চল্লিশ নম্বর ছাত্র দলের বিপ্লবী প্রচার সম্পাদক রাব্বিকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে হাজার হাজার যে সকল ভাইয়েরা জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনে শহীদ হয়েছে, সে সকল ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, উদয়ের পথে শুনি কারে বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আন্দোলন সংগ্রাম করে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করার পর আজকে অর্জিত হয়েছে এই বাংলাদেশ। আর তাই আপনারা আজকে এই খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে স্বাধীনভাবে, একমাত্র স্বাধীনভাবে এই কর্মী সভা করতে পারছেন, একমাত্র তার অংশীদারিত্ব রাখে দেশনায়ক তারেক রহমান ভাইয়ের আমার। কারণ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা আন্দোলন সংগ্রাম করে আজকে আমরা এই জায়গায় এসেছি।
তাই আপনাদেরকে বলবো ভাইরা আমার, যদি সংগঠনকে শক্তিশালী করতে চান, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে চান, আপনাদেরকে সবার আগে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী হতে হবে পাড়া মহল্লায়। কারণ কিছু হাইব্রিড নেতারা পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় বিএনপির আশেপাশে ঘোরাফেরা করছে ভাইরা আমার, শুধু একটু আশ্রয়ের জন্য। তাই আপনাদেরকে বলবো, তাদেরকে কোনোভাবেই আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। কারণ আপনাদেরকে বলতে চাই, এই এলাকার সাবেক কাউন্সিলর ছিল আপনার হাবিবুর রহমান মন্ডল, সাবেক বৃহত্তর সুন্দরবন থানার সাধারণ সম্পাদক ছিল, এবং যার কথা শুনলেই কোর্ট কাচারিতে জজ কোর্টেরা জামিন দিয়ে দিত। আর তারই জন্য এই এলাকার এই হাবিবুর রহমান মন্ডলকে প্রকাশ্যে দিবালোকে, এই এলাকার শহীদ কমিশনার প্রকাশ্যে দিবালোকে আপনারা নির্মমভাবে হত্যা করেছে। ভাইরা আমার, আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, এই শহীদ কমিশনারের বিরুদ্ধে মামলার বাদী হয়েছিল আমার বাবা। অন্যায়ের কাছে আপোষ করেনি, তাকে কোটি কোটি টাকা দিয়ে কিনতে চেয়েছিল আমার বাবাকে, যাতে সাক্ষী না দেই। আজকে অন্যায়ের কাছে আমার বাবা আপোষ করেনি, ঠিক আমাদের নেত্রী, আপোষের নেত্রী অন্যায়ের কাছে কিন্তু আপোষ করেনি। ভাইরা আমার, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এটা ইতিহাস, এই ইতিহাস আপনাদেরকে জানতে হবে। যদি আপনারা ছাত্রদল করেন, এই ইতিহাস বুকে ধারণ করতে হবে ভাইরা আমার। আজকে অনেক কুচক্র মহল থাকবে, আওয়ামী লীগের প্রেতাত্মা থাকবে পাড়া মহল্লায়, আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াবে। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিয়ে যাচ্ছি, পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় যেখানেই আওয়ামী লীগ ছাত্রলীগ পাবেন, তাদেরকে গণধোলাই রামধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করবেন, কারো হুকুমের আশা করবেন না ভাইরা আমার। আর তাই বলছি, যারা আন্দোলন সংগ্রামে অগ্রদিকে ভূমিকা পালন করেছেন, তাদেরকে দিয়ে ছেচল্লিশ নং ওয়ার্ড কমিটি গঠন করা হবে। যারা জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাইয়ের কথা শুনবে, যারা বুকে ধারণ করবে, এই এলাকার সাবেক এমপি মন্ত্রী মেয়র ছিল একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আলহাজ সাদেক হোসেন খোকা। তিনি যখন মারা গিয়েছিলেন, আপনারা দেখেছেন, এখান থেকে যখন লাশ নিয়ে যাচ্ছিল, হাজার হাজার মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। কারণ লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন ছিল আলহাজ সাদেক হোসেন খোকা। আপনাদেরকে এই সঠিক ইতিহাস জানতে হবে। আর ঠিক তারই সুযোগ্য সন্তান জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাই।
আপনারা যদি রাজনীতি করেন, রাজনীতি চর্চা করেন, সঠিক ইতিহাস আপনাদেরকে জানতে হবে। আমি একটি কথা জানতে চাই, এই ছেচল্লিশ নং ওয়ার্ডের কয়জন আছে শুধু হাত তুলবেন? শুধু ছেচল্লিশ নং ওয়ার্ডে ছাত্রদল, এই ভাইয়া শাহিন তোমারে বলি নাই, শুধু ছেচল্লিশ নং ওয়ার্ড ছাত্রদল। এই তুমি কি ছেচল্লিশ নং ইয়া লিওন? আমি বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যারা আছেন এখানে উপস্থিত তাদেরকে দিয়ে এই ছেচল্লিশ নং ওয়ার্ড কমিটি গঠন করা হবে। যে সকল ভাইরা আসে নাই, কোনো লবিং এ কাজ হবে না। অমুক ভাই তমুক ভাই নেতা বানায় দেন ভাই, এসব নিয়ে কোনো কাজ হবে না। যারা এখানে আছেন তাদেরকে দিয়ে কমিটি গঠন করা হবে, আমি আপনাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছি। কোন হাইব্রিড নেতা আমাদের দরকার নাই ভাইরা আমার। যারা আন্দোলন সংগ্রাম করে এখন পর্যন্ত আপনারা রাজপথে আছেন এবং প্রকাশ্যে দিবালোকে এই ছাদের নিচে খোলা আকাশে রাজপথে দাঁড়িয়ে এই কর্মী সভা পালন করছেন, তাদেরকে দিয়ে এই কমিটি গঠন করা হবে ভাইরা আমার। তাই বলবো, যারা দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারবেন তাদেরকে দিয়ে পাড়া মহল্লায় যারা এলাকায় এলাকায় যে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা ছড়িয়ে দিতে পারবেন তাদেরকে দিয়ে আমরা এই কমিটি গঠন করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের এই এলাকার আরেক বড় ভাই, আমি যখন সেক্রেটারি ছিলাম মুন্না ভাই, এই এলাকার মুন্না ভাই, মুন্না ভাইয়ের নামটা বলতে ভুলে গেছিলাম। মুন্না ভাই এই এলাকার সাবেক গেন্ডারিয়া থানার বিপ্লবী সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। আপনারা সুখে দুঃখে বিপদে আপদে মুন্না ভাইকে পাবেন সব সময়, বলে দিয়ে গেলাম ভাই।